আজকের ভৌতিক গল্প থাকছে শালমন্দির হাটের অভিশপ্ত ঝিলের দ্বিতীয় পর্ব। হ্যালো বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো গল্পটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যান। আমরা এখন ঠিক জঙ্গলের মাঝামাঝি, আলোটা আরো দূরে চলে গেছে। এখানে শাল গাছের জঙ্গল খুবই ঘন। অন্ধকারে চোখ কিছুটা সরে এসেছে ঠিকই, কিন্তু চারিদিকের জমাট বাঁধা অন্ধকারে ফিরে যাওয়া পথের হুদিশ করতে পারছি না। কোন দিক দিয়ে এসে জঙ্গলের ভিতরে ঢুকেছিলাম কিছুই ঠাহর করতে পারছি না। এই থেবড়ে যাওয়া লেপ্টে থাকা অন্ধকারে শুধু দূরের আলো ছাড়া কিছুই দৃষ্টিগোচর হচ্ছে না। ওই আলোর পথ অনুসরণ করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। আমাদের কাছে বললাম ঠিকই, কিন্তু সেটা আসলে আমাদের নয়, আমার কাছে। কারণ বুবলাকে এখন না ধরার পর্যায়ে ফেলা যায়। প্রায় দীর্ঘদিন ওই আলোর পথ অনুসরণ করছি। কতক্ষণ করেছি তা বলতে পারবো না, কারণ আমার কাছে সময় দেখার কোনো সাধন নেই। এই অন্ধকারে হাতের ঘড়ি দেখা যাচ্ছে না, আর মোবাইলটা অনেকক্ষণ আগেই সুইচ অফ হয়ে গেছে। তবে মনের আন্দাজ আর পায়ের ব্যথা বলছে ঘন্টা তিনেকের কম নয়। সময়ের আন্দাজ বলছে মোটামুটি রাত 10টা বেজে থাকতে পারে, বা হয়তো বেশিও হতে পারে। এই মুহূর্তের আমরা যেখানে এসে পৌঁছেছি সেটা ঠিক জঙ্গল নয়, আবার জঙ্গলও। একটু বুঝিয়ে বলার চেষ্টা করছি। ওই শালগাছের জঙ্গল আমরা পেরিয়ে এসেছি, কিন্তু এখানে বিরাট বিরাট দুব্বা গাছের জঙ্গল। এক একটা গাছ প্রায় 10-12 ফুটের কাছাকাছি। সামনের কিছুই দেখা যাচ্ছে না, এমনকি আলোটাও না। দুব্বার খড়খড়ে ঘাসে গা হাতের অনেক জায়গায় ছিলে গেছে। যে আকাশে এতক্ষণ পূর্ণিমার চাঁদ ছিল, সেই আকাশ এখন চাঁদহীন অবস্থায় খা খা করছে। তবে আকাশে মেঘ করেনি, কারণ তারাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। শুধু চাঁদটাই যে দেখা নেই। এমন অদ্ভুত কাণ্ডটাও কি করে ঘটলো তা নিয়ে আর মাথা ঘামাচ্ছি না, কারণ আমার সাথে যা যা ঘটেছে তার সবটাই অদ্ভুত। বুবলার হাত যথারীতি আমি শক্তভাবে ধরে রেখেছি। এই অন্ধকারে বুবলা হাতছাড়া হয়ে গেলে আর খুঁজে পাবো না। চলতে চলতে হঠাৎ করেই পায়ে ভেজা ভেজা কিছু অনুভব হলো, আর কিছুটা চলার পর মনে হলো পায়ের পাতাটা ওই ভেজা জিনিসে ডুবে রয়েছে। আর কিছুটা চলার পর ভেজা জিনিসটা হাঁটু পর্যন্ত উঠে এলো। মনে হচ্ছে আমার দিক শূন্যভাবে পথ চলতে চলতে নিশ্চয়ই কোনো জলাতে এসে পড়েছি, কিন্তু এভাবে আর এগিয়ে যাওয়া ঠিক হবে কিনা বুঝতে পারছি না। কারণ প্রথমত জলার গভীরতা জানা নেই, দ্বিতীয়ত চোরাবালি থাকতে পারে, তৃতীয়ত জলে কোনো বিষাক্ত সাপ পোকামাকড়ও থাকতে পারে। তবে জলায় নামতে নামতে খেয়াল করেছি যে দুব্বার গাছগুলো ধীরে ধীরে ছোট হয়ে আসছে, অর্থাৎ যদি আর কিছুটা এগিয়ে যেতে পারি তাহলে হয়তো সামনে কি রয়েছে তা দেখতে পাবো। পরবর্তীতে গন্তব্যের দিক অনুধাবন করার জন্য সামনের দৃশ্যটা দেখা খুব প্রয়োজন।
যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই। জলার দুব্বা গাছগুলোর মাঝখান দিয়ে জলার পাড় দেখা যাচ্ছে। আমি কোনো একটা বইতে পড়েছিলাম রাতের অন্ধকারেও নিজস্ব আলো রয়েছে। কথাটা একদম ঠিক। এই নিকষ কালো আধার রাতে আমার দেখতে মোটেই খুব একটা অসুবিধা হচ্ছে না। হয়তো অনেকক্ষণ অন্ধকারে থাকার জন্য চোখ সয়ে এসেছে। জলার পাড়টা বেশ দূর নয়, এই হাত বিশেক বা ত্রিশেক হবে, কিন্তু জলার জল এখন প্রায় কোমর ছুঁই ছুঁই করছে, অর্থাৎ সামনে আরো জল থাকতে পারে। তবে আন্দাজ বলছে হয়তো ডুবে যাব না। জঙ্গলের মাঝে মাঝে এরম জলার কথা আমি বইতে পড়েছি। কোনো ঢালু জায়গায় বৃষ্টির জল জমতে জমতে জলার সৃষ্টি হয়। জঙ্গলের ভেতর সূর্যের আলো খুব বেশি পড়ে না, কাজেই সেই জল সহজে বাষ্পীভূত হতে পারে না। জলার ওপর জঙ্গলের গাছের পাতা পড়তে পড়তে একসময় জলার জল কালো ও দুর্গন্ধযুক্ত হয়ে যায়। এই জলাটাও সেরকম। পুরো জলা জুড়ে পচে যাওয়া পাতা আর মজে যাওয়া জলের দুর্গন্ধ। যদিও আমাদের সাথে ঘটতে থাকা ঘটনার কাছে সেই দুর্গন্ধ নেহাতি নগণ্য। আর কিছুটা এগুলেই আমরা পার পেয়ে যাব। জল এখানে প্রায় বুকের কাছাকাছি। আমি বুবলাকে শক্ত করে ধরে রেখেছিলাম, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই এক ঝটকায় কেউ যেন বুবলাকে জলের নিচে টেনে নিল, আর সেই সঙ্গে বুবলার হাতটাও আমার হাত থেকে ছুটে গেল। আমি উদ্ভ্রান্তের মতো চিৎকার করে বুবলাকে ডাকতে শুরু করলাম। যেখানে বুবলা দাঁড়িয়েছিল সেখানে একবার ডুব দিয়ে বুবলাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু এই ঘটনা কালো কাদামাখা জলে বুবলার কোনো অস্তিত্বই টের পেলাম না। উপরস্থ জলে ডুব দিয়ে আমার সারা গা কাদাতে মাখামাখি হয়ে গেল। এখানে জলার সেই পচা দুর্গন্ধ আমার সারা গায়ে, যদিও সেদিকে আমার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। আমি জলার মধ্যে দৌড়ে দৌড়ে বুবলাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু জলার নিচে থাকা কাদা আর শেওলা পা আটকে আটকে যাচ্ছে। খুব বেশি নড়াচড়া করতে পারা যাচ্ছে না। এই জলে কেউ বেশিক্ষণ ডুবে থাকলে অক্সিজেনের অভাবে তার মৃত্যু অবধারিত। বুবলার জন্য সাংঘাতিক দুশ্চিন্তায় মন ভারী হয়ে গেল। কিভাবে বুবলাকে খুঁজে বের করব তার সাথে আরেকটা চিন্তা মাথায় ভর করলো। বুবলাকে জলের নিচে টানলো কে? সত্যিই কি তাহলে এখানে কোনো ভৌতিক সত্তার উপস্থিতি রয়েছে যার জন্য বুবলা এমন ভয় পাচ্ছিল? হতেও পারে, কিন্তু তা যদি না হয় সেক্ষেত্রে তাহলে কোনো কুমির বা এলিগেটর বা অন্য কোনো বড় জলজ প্রাণী, আর সেটা হওয়াও অসম্ভব নয়, কারণ এত বড় ঝিল যেখানে আছে সেখানে কুমির বা এলিগেটরের থাকা অসম্ভব নয়। তারাই হয়তো কোনো সময় ঝিল থেকে এখানে চলে এসেছে। সর্বনাশ, তাহলে তো আমিও তাদের গ্রাস হয়ে যেতে পারি। বুবলার জন্য দুশ্চিন্তা হচ্ছে ঠিকই, কিন্তু নিজে বাঁচলে তবেই তো বুবলাকে বাঁচানোর উপায় বের করতে পারবো। আমি কোনো মতে জলা পার হয়ে পাড়ে উঠে এলাম। পাড়ে উঠে জলার চারদিকটা ভালো করে দেখার চেষ্টা করলাম। যদি জলের মধ্যে কোনো গতিবিধি নজরে আসে তাহলে জলাটাকে যতটা ছোট ভেবেছিলাম সেটা ততটা ছোট নয়, বরং বেশ অনেকটা জায়গা জুড়েই ছড়িয়ে আছে। তবে সবচেয়ে অদ্ভুত যে ব্যাপারটা তা হলো, জলাটার যে অংশটা আমি পার করে এসেছি সেটা অসম্ভব চওড়া, আর এখান থেকে দুব্বা গাছের জঙ্গলগুলো চোখে পড়ছে না, অথচ এই দুব্বা গাছগুলোর ফাঁক দিয়ে জলার পাড়টা দেখা যাচ্ছিল। এত চওড়া জলা এত সহজে কি করে পার করে এলাম? ওই দুব্বা গাছগুলোই বা কোথায়? আর একটা জিনিস যেটা নজরে এলো তা হলো, জলাটা একটা বদ্ধ জলাভূমি নয়, কারণ জলা থেকে 14-15 ফুট চওড়া একটা শাখা জঙ্গলের দিক দিয়ে ভিতরে ঢুকে গেছে, আর সেইখান থেকে হালকা একটা স্রোতের আওয়াজও পাওয়া যাচ্ছে, যেন তীর তীর করে জলায় জল ঢুকছে। চকিতে আমার মাথায় একটা জিনিস খেলে গেল। আচ্ছা, এই জলার কি ওই পার্বতী ঠাকুরানী ঝিলের সঙ্গে কোনো যোগ আছে? যতদূর আমি জানি শালমন্দির হাটে কোনো নদী নেই। গ্রামের ভিতরে অনেকের বাড়িতেই নিজস্ব পুকুর আছে, কিন্তু বড় বড় জলাভূমি ওই একটি পার্বতী ঠাকুরানীর ঝিল। আর এই ঝিলটি এখান থেকে খুব বেশি দূরেও নয়, কাজে এই ঝিলের সাথে এই জলার যোগ থাকাটা অস্বাভাবিক নয়। তাছাড়া জলাতে যে বাইরের থেকে জল ঢুকছে তা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ আমি যখন পাড়ে উঠেছিলাম সেই সময় জলার জলস্তর পাড়ের থেকে অনেকটা নিচুতেই ছিল, কিন্তু এখন সেটা অনেকটাই বেড়ে প্রায় ছুঁই ছুঁই করছে। এত অল্প সময়ে জলার জল বেড়ে যাওয়ার কারণে ঝিলের সাথে জলার যোগ, সেখান থেকেই জলায় জল ঢুকছে। অর্থাৎ আমার ভাবনা সঠিক, ওই জেল থেকে নিশ্চয়ই কোনো কুমির বা এলিগেটর এসে বুবলার উপর হামলা করেছে। তবে মনে এখনো অনেক প্রশ্ন ভিড় করে আছে, দুব্বা গাছগুলো গেল কোথায়? আর এত চওড়া জল এত নিমিষে পার হয়ে গেলাম কিভাবে? কিন্তু সেসব প্রশ্নকে এখন আমলে না দিলেও চলবে। বুবলার খোঁজ করতে হবে, যে করেই হোক ওকে বাঁচানোর ভাবনাতেই এখন আমাকে অগ্রাধিকার দিতে হবে। অন্য ভাবনা ভাবার পরে অনেক সময় পাওয়া যাবে, কিন্তু বুবলার কাছে হয়তো সময় বেশি নেই। কিন্তু এই বিশাল জল বা ঝিলে বুবলাকে খোঁজা খড়ের গাদায় সুচ খোঁজার মতো। কিভাবে এগোবো সেটাই তো মাথায় আসছে না। হে ঈশ্বর, আমায় শক্তি প্রদান করো। আমি এখন জলার ওই শাখার দ্বার বরাবর এগিয়ে চলছি আর মাঝে মাঝে বুবলার নাম ধরে ডাকছি। জলার আশেপাশের মাটি খুব নরম, এগিয়ে চলতে খুব কষ্ট হচ্ছে। জলকাদায় পা একেবারে বসে যাচ্ছে। তাছাড়া জলার দুধারে আবার সেই দুব্বা বন শুরু হয়েছে, যার পাতার আঁচড়ে আবারও আমার সারা গা ক্ষতবিক্ষত হয়ে গেছে। এই শাখাটার জল কিন্তু স্থির নয়, বেশ স্রোত আছে, একটা বেশ কুলকুল আওয়াজ আসছে। আচ্ছা, ওই আলোটার রহস্য কি? গ্রামের লোক হয়তো বলবে আলেয়া। আলিয়ার বৈজ্ঞানিক রহস্য আমার জানা আছে, সেটা আসলে মিথেন গ্যাস। এই জলার আশেপাশে পচে যাওয়া পাতা, মরা প্রাণী সবকিছুর পচন থেকে যে মিথেন গ্যাস বের হয়, সেটা কোনোভাবে আগুনের স্পর্শে জ্বলে ওঠে। একটা নীল শিখা নেচে নেচে জ্বলে, সেটাই আলিয়া। এটা কোনোভাবেই আলিয়া নয়, কারণ আলোটা আমি প্রথম দেখছি রাস্তা থেকে, আর সেটাও তখন ওই ক্ষেতের মাঝ বরাবর ছিল। তারপর আমাদের চলার সাথে সাথে সেও ক্রমাগত এগিয়ে গেছে। আমরা জলায় নামার পর থেকে আর আলোটা দেখতে পাইনি। আলোটার রহস্য কি জানা দরকার। আচ্ছা, বোবলার নিখোঁজ হওয়ার সাথে আলোটার কোনো যোগ নেই তো? হতেও তো পারে, কিন্তু কিভাবে? বোবলাকে জলের মধ্যে কোনো জলজ প্রাণী টেনে নিয়ে গেছে সেটা আমি এক প্রকার নিশ্চিত, কারণ পারস্পরিক সব কারণ তারই পক্ষে। যে ধারা বরাবর আমি এগিয়ে চলেছি সেই ধারার মোহনা না দেখলেও আমি আন্দাজ করতে পারছি তা ঝিলের সাথেই যুক্ত, আর সেখান দিয়েই এই জলজ প্রাণী জলায় ঢুকেছে। কিন্তু এসবের সাথে ওই আলোর সম্পর্ক কি? আচ্ছা, আমি এসব কি ভাবতে লিখেছি? আমার এখন একমাত্র চিন্তা বুবলাকে খুঁজে বের করা। অন্য সব ভাবনাকে এখানে স্থান দিলে হবে না। জঙ্গলের ভিতরে একটা ঠান্ডা ফুরফুরে হাওয়া বইছে, বেশ আরাম লাগছে, মনে হচ্ছে এখানেই ঘুমিয়ে পড়ি।
শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। আর শরীরেরই বা দোষ কি? সে কত ঘন্টা থেকে এক না শেষ হওয়া পথ চলা শুরু হয়েছে। মন, মস্তিষ্ক, শরীরের প্রত্যেকটি পেশি ক্লান্ততার আভাস জানান দিচ্ছে। পা আর এগিয়ে চলতে চাচ্ছে না। সারা গায়ে লেগে থাকা জলার কাদাগুলো হাওয়ায় শুকিয়ে গেলে চামড়ার টান ধরাচ্ছে। কলকাতার বড় বড় নামি সেলুন পার্লারে ক্লে থেরাপি হয় বলে শুনেছি। সারা গায়ে কাদা মাখিয়ে শুকনো হওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। সারা গায়ের কাদা শুকিয়ে চামড়ার টান ধরে, আর সেই টানে নাকি ত্বকের ঝোলাভাব কমে যায় আর ত্বকের উজ্জ্বলতা ফিরে আসে। কাল সকালে হয়তো দেখব আমি দেখতে আরো সুন্দর হয়ে গেছি। ত্বক থেকে আলো ঠিকরে ঠিকরে পড়ছে। কিন্তু কাল সকাল হবে তো? এই রাতের আধার যে সব শুভ চিন্তার সাথে জন্মের বৈচিত্রতা পাতিয়ে রেখেছে। আচ্ছা, আমি এসব কি যাতা ভাবছি? আমারও কি বুবলার অবস্থা হলো? আমারও কি মাথার কাজ করা বন্ধ করে দিয়েছে? না হলে এই বিপুল সংকুল জায়গায়, এই বিপুল সংকুল অবস্থায় আমি এসব কি ক্লে থেরাপি, ত্বকের উজ্জ্বলতা নিয়ে ভাবতে লেগেছি। আমার কেন জানি মনে হচ্ছে আমার অবচেতন মন আমাকে আচ্ছন্ন করার সমূহ প্রয়াস চালাচ্ছে। আমি পথ চলছি ঠিকই, কিন্তু আমার ভাবনাগুলো যেন আমার আয়ত্তে থাকছে না। তারা আমার অনুমতি ছাড়াই বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে। এই যেমন এখন আমার মনে পড়ছে আমি ছোটবেলার কথা, মায়ের কথা, এই জায়গায় এই অবস্থায় আমার কী সব মনে পড়ার কথা। আমার ভাই নিরুদ্দেশ, সে বেঁচে আছে না মরে গেছে জানি না। আমার ভাবনা শুধু এবং শুধুমাত্র সেই জায়গায় কেন্দ্রীভূত হওয়া উচিত, কিন্তু সেসব না হয়ে আমার মনে পড়ছে মায়ের সাথে প্রথম পুরী ঘুরতে যাওয়ার কথা। এত সমুদ্রের গল্প শুনেছিলাম, কিন্তু যখন জীবনে প্রথম সমুদ্র দেখতে পেলাম তখন বুঝতেই পারিনি এটা যে সমুদ্র। সমুদ্রের সামনে দাঁড়িয়েই মাকে জিজ্ঞেস করেছিলাম, মা সমুদ্র কোথায়? মা হেসে উত্তর দিয়েছিলেন, বিকেলে দেখাবো। আমি এখন একটা শাল গাছের তলায় বসে আছি। ক্লান্ত শরীর আর পথ চলার অনুকূলে নেই। থায়ের পেশিগুলো যেন ছিঁড়ে কুটি কুটি হয়ে গেছে। আমার সামনে সেই ধারা কুলকুল শব্দে প্রবাহিত হচ্ছে। এই আওয়াজটা যেন বড় মায়াবী, কেমন যেন ক্ষণে ক্ষণে আমাকে আচ্ছন্ন করে তুলছে। ঝিরঝিরে বাতাস আর কুলকুল শব্দে বয়ে চলা জলের ধারা রীতিমতো নিজেদের মধ্যে সলা পরামর্শ করে আমার চোখে ঘুম নামিয়ে দিতে চাইছে। দু চোখে ঘুম ঘনিয়ে আসছে, চোখের পাতার বাটখারার মতো ভারী হয়ে আসছে। তাদের ওজনকে ধরে রাখার মতো শক্তি চোখের পেশির নেই। এই যে আমি ঘুমিয়ে পড়েছি, আমি ঘুমালাম, শরীরের ক্লান্তিটা একটু সয়ে আসায় ঘুমটা ভেঙে গেছে। পায়ের ব্যথাটাও অনেক কমে গেছে। আমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম আমার কোনো জ্ঞান নেই, তবে ঘন্টা দুয়েক তো হবেই। আকাশটা এখনো বিশ্রী কালো অন্ধকারময় হয়ে রয়েছে। আচ্ছা, এখানে কি সকাল হবে না? চারপাশে সেই একই দৃশ্য, সেই একই হাওয়া, সেই একই জলের কুলকুল শব্দ। আমি উঠে দাঁড়ালাম। মনের বল ফিরে পাচ্ছি মনে হলো।
অনেকটা সময় আমি ঘুমিয়ে নষ্ট করেছি, আর নষ্ট করার মতো সময় অবশিষ্ট নেই। বুবলাকে খোঁজা এখনো বাকি। আচ্ছা, সে যে বুবলা বলেছিল কারা যেন আমাদের পিছু নিয়েছে, আমাদের ফিরে যেতে দেবে না, তারা কারা? বুবলাই বা সে কথা টের পেল কিভাবে? কই আমি তো কিছু বুঝতে পারিনি। আমরা ছাড়া সেখানে আর কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি তো ছিল না। আমি বেশ মনে করতে পারছি পূর্ণিমার কথা শুনে বুবলা বলেছিল পূর্ণিমাতে ঝিলে আসা ভুল হয়েছে, ও আগে জানলে এখানে আমাকে নিয়ে আসতো না। সেটারই বা কারণ কি? পূর্ণিমার সাথে ঝিলেরই বা কি সম্পর্ক? অর্থাৎ একটা রহস্য পরিপার্শ্বিকতা প্রথম থেকেই তৈরি হয়েছে। ভূত প্রেত বলে সত্যি কোনো জিনিস আছে কিনা জানি না, কিন্তু এই আধিভৌতিক পরিবেশ কিন্তু ভূতের ভয়ের থেকেও ভয়ঙ্কর। আর সেই ভয়টাই এখন আমার লাগা শুরু করেছে। এই রাতের আধার, শালবন, দুব্বার জঙ্গল, মজে যাওয়া জলা, ঝিরঝিরে বাতাস, জলের আওয়াজ, সবকিছুই ভিতরের অন্তরাত্মা কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমি এই জলের ধারাটার থেকে একটু তফাৎ রেখে এগিয়ে চলা শুরু করলাম শালবনের ভিতর দিয়ে। এখানকার মাটি অপেক্ষাকৃত শুকনো, পা কাদায় ভসে যাওয়ার ভয় নেই। ফলত আমি একটু তাড়াতাড়ি পথ চলতে পারছি। যদিও আমি আমার নজর ধারাটার দিকে দিয়েই রেখেছি, যদি বুবলার কোনো হদিশ পাওয়া যায়। মাঝে মাঝে এই ঘটনার পরিণতি ভাবার চেষ্টা করছি, যা সত্যি সত্যি বুবলার কিছু হয়ে যায় তাহলে আমি মাসি মিশুকে কি জবাব দেব? সন্তান সুখ বড় সুখ, ওনার হয়তো এই সুখ কাটিয়ে উঠতে পারবে না, হয়তোবা বুবলাকে খুনের দায়ে আমাকে পুলিশে দিয়ে দেবে। আচ্ছা, তেমন হলে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবো তো? আমি যদি এই রাতের কথা বলি, এই আলোর কথা বলি, বুবলার আচরণ হঠাৎ করে পাল্টে যাওয়ার কথা বলি, পুলিশ বিশ্বাস করবে তো? কি জানি। তো বন্ধুরা, এই গল্পের পরবর্তী পর্ব দেখতে চাইলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম ভিডিও নিত্য নতুন পেতে চাইলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।